নমস্কার বন্ধুরা, শাশুড়ি বৌমার রান্নার হেসেলে সকলকে স্বাগতম। আজ আমরা নিয়ে এসেছি শশা। যা গরম পড়েছে, এখন খুব বেশি রিচ কিছু খাওয়া যাচ্ছে না, শরীর সুস্থ রাখার জন্য তাই আমাদের হালকা পাতলা কিছু রান্না শরীরের পক্ষে যেটা খুব উপকারী এবং ভালো সেটা চেষ্টা করছি আমরা আপনাদের জন্য নিয়ে আসার। তাই আজকে আমরা নিয়ে এসেছি বাজার থেকে শশা। একটু বড় বড় দেখে শশা তরকারির জন্য নিয়ে আসতে হবে। এবার এগুলোকে আমরা খোসা ছাড়িয়ে কেটে নেব। শশাটাকে আমরা এইভাবে কেটে নিচ্ছি। সুন্দর করে শশাটাকে দুপাশে কেটে আমরা ঘষে নিয়েছি যাতে তিতো না হয়। আমরা যেভাবে ফল কাটার সময় শশাগুলোকে কাটি সেইভাবেই তরকারিতে কেটে দিচ্ছি। ভালো করে আমরা শশার খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আমরা মাঝখান থেকে এইভাবে কেটে নিচ্ছি। ভেতরে যে দানাগুলো থাকে, এগুলো যেহেতু একটু বড় সাইজের শশা, তো ভেতরে দানা থাকে, তো সেগুলোকে আমরা ভালো করে কেটে ভেতর থেকে ফেলে দিচ্ছি। আপনারা একটা চামচ দিয়ে ভালো করে ভেতরটাকে কেটে দানাগুলোকে ফেলে নেবেন। এবার আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে আপনারা কেটে নেবেন। আমরা এইভাবে কেটে নিচ্ছি। গরমের জন্য খুব ভালো একটা রেসিপি, বাড়ির বাচ্চা থেকে বড় সবার খুব প্রিয় এবং স্বাস্থ্য উপযোগী একটা রান্না। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন আর কেমন লাগলো আমাদেরকে জানাবেন। এইভাবে আমরা পুরো সমস্ত শশাগুলোকে ভেতর থেকে দানা ছাড়িয়ে কেটে নেব। শশাগুলোকে আমরা কেটে রেখেছি। এবার আমরা কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু গরম হবে, তেলটা গরম হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। তেলটা আমাদের গরম হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো ভাজা করতে। চিংড়ি মাছগুলো আমরা ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমরা ভেজে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু নুন আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। ভালো করে আমরা মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এবার আমরা এগুলো তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নিয়ে আমরা কড়াইতে দিয়ে দিচ্ছি আবারও একটু সর্ষের তেল। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবার আমাদের ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে আমরা এর মধ্যে দিয়ে দেবো শশা। আমাদের কেটে রাখা শশাগুলো আমরা দিয়ে দিচ্ছি। শশাগুলোকে আমরা ভালো করে ভেজে নেব আগে। ভালো করে আমরা শশাটাকে সাঁতলে নিচ্ছি তেলে। দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন। আবার আমরা খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমরা অল্প একটু ধনের গুঁড়ো, দিয়ে দিলাম আমরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে আমরা থেতো করে নিয়েছি। এবার আমরা দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা পেস্ট করে রাখা। ভালো করে এবার আমরা সব কিছু মশলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে আমরা অল্প একটু জল দিয়ে দিলাম। আবারও আমরা বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস, অল্প একটু টমেটো সস দিয়ে দিলাম। এবার আমরা দিয়ে দিলাম অল্প একটু চিনি, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমরা এর মধ্যে জল দিয়ে দিলাম। ভালো করে মশলা কষানো হয়ে গিয়েছে, আমরা এবার এর মধ্যে দিয়ে দিলাম জল। এবার আমাদের ভেজে রাখা যে চিংড়ি মাছগুলো আছে সেগুলো আমরা ওপর থেকে দিয়ে দিলাম। এবার আমাদের তরকারিটা যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রাখতে হবে, তারপরে আস্তে করে কমিয়ে দিতে হবে। ফুটে গেছে, আমরা এবার এটাকে নামিয়ে নিচ্ছি। আমাদের রেডি হয়ে গিয়েছে।